যায় না, যাইতে পারে না। আমরা ফকির, আমরা মিসকিন, তোমার দরবারে তাকায় দেখো। করুয়া যুব যুব সমাজের করুয়া যুব সমাজের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল হালকায় জিকিরের অনুষ্ঠানে আলেম ওলামাদেরকে সঙ্গে লইয়া, ছাত্রদেরকে সঙ্গে লইয়া, আমার জাকের ভাই বোনদেরকে লইয়া, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই ভগ্নীদেরকে লইয়া আল্লাহ গভীর রজনী জানি দুনিয়ার সব ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তোমার রহমতের দরজা বন্ধ হয় নাই। আজ তোমার দরবার হতে আমরা খালি হাতে যাব না, তুমি দয়া করো ও দরদি, ও হে প্রভু রব্বানা, তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? আল্লাহ গভীর রজনী ফকির যদি একবারই ভিক্ষা না পায় আরো দশ বারই পায়, আমরা ফকির তোমার রহমতের দ্বার ছাড়া যাবার জায়গা নাই। রব্বুল আলামিন আল্লাহ যুব সমাজের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল শেখ লগ্নে আইসা আল্লাহর নবীরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দিলাম। আল্লাহ আই রব্বুল আলামিন মাগরিব থেকে এই পর্যন্ত যাহা কিছু আদায় করা হলো ভুল বেয়াদবি মাফ করে আমাদের সব নজর গুলি পাখির মতো উড়াইয়া উড়াইয়া আমার দয়াল নবী নূরের নবী গুনাহগার উম্মতের নবী রহমতুল লিল আলামিন, যেই নবী জন্ম হইয়া সেজদায় পড়ে কাঁদেন ইয়া রাব্বি হাবলি উম্মতি। রব্বুল আলামিন আল্লাহ ওই নবী আজ মদিনার জমিনে শুয়ে শুয়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্দে। আল্লাহ তাকে দেখো সামিয়ানার ভিতরে পর্দার আড়ালে মা বোনেরা হাত ভরাইয়া চোখের পানি ফেলে কান্দে, আশিকদের চোখের পানিগুলি সবুজ গম্বুজের নিচে নবীজি রওজা মোবারক সোনার মদিনায় পৌঁছায়া দাও। নবীজির আশারিন মুশাহরিন মুতাহরিন খোলাফায়ে রাশেদিন সাহাবায়ে আকরাম তাবিন তাবে তাবাইন খাতুনে জান্নাহ মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসাইন মাওলা ইমাম হাসাইন মাওলা ইমাম হুসাইন, ও রব্বুল আলামিন ছয় মাসের শিশু আলী আসগর আলী আকবর সহ শুহাদায়ে কারবালার জমিনে যারা ইসলামকে জিন্দা করার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়া শাহাদাতের পেয়ালা পান করলেন, রব্বুল আলামিন মাবুদ সকল শহীদানদের হুজুরে দয়া করে হাদিয়া নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, চার তরিকা চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের যতলি আল্লাহ আমাদের তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু নূর নবীজির গুণে গুণী মুজাদ্দিদ আলফে সানি দয়া করে নজর নিও তোমার মুরিদের চোখের পানি। এই আজিজি পায়া কদমে দেখা দিও গোর নিদানে, বহু দূরেও থেকে আমরা তোমার এই মুর্শিদ মানে, দয়া করে নজর নিও তোমার গোলামদের চোখের পানি। আল্লাহ দয়া করে নজর পৌঁছো আসাম বাংলার নয়নের মণি আরিফে কামেল মুর্শিদ মুকাম্মেল গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুর রহমতুল্লাহ এতিম বানায়া বাংলা ভারত কান্দায়া ঘুমায়া রইলেন বাবা দা তোমার মুরিদেরা কান্দে,
নিয়ামত মৌলানা, নিয়াত মৌলানা।
বাবা বাবা বলে কোথায় গেলে বলো পাবো তোমারে, এতিম বানায়া বাংলা ভারত কান্দায়া ঘুমায়া রইলেন বাবা দারুল বাকায়। আল্লাহ তাকায় দেখো জাকের ভাই বোনেরা, দিনদার ইমানদার মুমিন মুসলমানেরা কান্দে, আমাদের চোখের পানিগুলি এনায়েত পরে পৌঁছায়া দাও। তিনার আওলাদে মুর্শিদ খাজা হুজুর তিনার নিসবত যতলি আল্লাহ হযরত মাওলানা নিয়ামত মাওলানা সাহেব আল্লাহ তিনার হুজুরে দয়া করে নজর পৌঁছায়া দাও। তিনার মেজো সাহেবজাদা জিন্দা বলি, যেই মহান ওলি আল্লাহর মহব্বতে সুদূর পঞ্চগড় থেকে সাতচল্লিশ দিন পায়ে হেঁটে হেঁটে কাফেলা করে লালকুঠিতে যাইতাম, রব্বুল আলামিন আল্লাহ সাতচল্লিশ দিন পরে পাগুলি ফুলে যাইত। মনে হয় মনে হয় বাড়িতে চলে যাই, লালকোটে যাই আপন মুর্শিদের চেহারা দেখলে শম্ভুগঞ্জি আব্বাজানকে দেখার সঙ্গে সঙ্গে সমস্ত দুঃখ কষ্ট দূর।